যাক, পাওয়া গেল at last. Oh thank you thank you thank you. কেউ তো বলে না তুই আছিস। হ্যাঁ, ইয়ার কি মাছ খাবি তো? তাহলে চিকেন বার্গার আর একটা পপকর্ন দুজনে, ঠিক আছে? আচ্ছা বলছি এক পপকর্ন এক প্লেট। স্টেশন যাবে? দাঁড়া দাঁড়া দাঁড়া, স্টেশন যাওয়ার জন্য টোটো ধরা হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি।
আগের ট্রেনটা চলে গেল, আমরা সাড়ে দশটা ট্রেনটায় যাব।
আজকে একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি দাঁড়ান, তার আগে আমাকে একটু দেখিয়ে দিই।
এটা হচ্ছে আমার লুক ফর মুভি ডেট।
আজকে যাচ্ছি আমি আর আমার বান্ধবী মুভি ডেটে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে পুষ্পা টুটা দেখতে যাব, তো টাইম হয়ে উঠছিল না, তাই অ্যাট লাস্ট সময় হয়েছে আমাদের দুজনের যাওয়া।
কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই হচ্ছে আমাদের স্টেশন। কৃষ্ণনগর যাওয়ার জন্য আমাদের এখন ওই পারে যেতে হবে, তার আগে টিকিট কাউন্টার থেকে টিকিটটা কেটে নিই। টিকিট কাটা হয়ে গেল, এবার ওই পারে যাব। আমি আর আমার একটা ফ্রেন্ড যাব মুভি ডেটে, দুজনা, তো গার্লস ডেট যেটাকে বলা হয়। তো pushpa two দেখতে। ও পলাশি থেকে উঠবে, পলাশি ফ্রেন্ডটা। চলো। তো দিন পর আমাদের টাইম অ্যাডজাস্টমেন্ট করে অ্যাট লাস্ট আমরা pushpa two দেখতে যাচ্ছি। তো আমাদের তিনজনা যাওয়া প্ল্যানিং ছিল, মানে তিন বান্ধবী, তো একটা বান্ধবী যাচ্ছে না, তাই আমি আর রিমাই যাচ্ছি। রিমা পলাশি থেকে উঠবে। আমাদের সাড়ে বারোটায় শোয়ের টাইম, এখন ট্রেন মহাশয়ের ঢোকার সময় হলো। আমার বান্ধবী কোথায় গেল? এই হচ্ছে আমার বান্ধবী। ট্রেনটা পুরো ফাঁকা। আজ আমি আর রিমু দুজনা মিলেই মুভি ডেটে যাচ্ছি, মানে গার্লস ডে। তো তিনজনা যাওয়ার কথা ছিল বল, বাট হলো না, তবে কাফি, আমরা দুজনাই কাফি। তো গন্তব্যস্থল এখন মুভি।
I বলছি যে she is looking very pretty. O thank you thank you thank you. কেউ তো বলে না, তুই আছিস একমাত্র। ছোটবেলায় ট্রেনে মায়ের সাথে গেলে এই খেলনাগুলো কেনাই মানে চাই চাইছিল, আর না কিনে দিলে কান্না শুরু করে দিতাম। সুন্দর মেলা হয়েছে বেথুয়াতে।
আমার ভালো লাগে যেগুলো রানাঘাট যায় না, যায় ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে কৃষ্ণনগর স্টেশন। বাহ, তাহলে এদিক দিয়ে বেরিয়ে যায়। স্টেশন থেকে আমরা টোটো ধরবো, আমি আর ও একদম সিবিএসি সিনেমা হলে গিয়ে দাঁড়াবো। এখন দেখি কেমন টোটো যায় কি না, আপাতত যায় না জানিস তো, এত সমস্যা। দেখি কোনো টোটো যায় কিনা, ব্যাকওয়ার্ড রাস্তা না, যেতে চায় না। চারজন হলে সমস্যা থাকতো না। আছি বলে চল্লিশ টাকা করে এক একজনের বলছে, যেখানটাকে কুড়ি টাকাতে যাই আমরা। তো আপাতত দেখি ওইদিকে গিয়ে টোটো কম দামে কম রেটে পাই কিনা। চলো, দুজন থাকলেই হচ্ছে সমস্যা বেশি, টোটো রেট বাড়িয়ে দেয়।
হ্যাঁ ওই ওদের দুজনকে ভাড়ার জন্যই চাই আমাদের।
তো আমাদের অ্যাট লাস্ট গন্তব্যস্থল সিবিএসি সিনেমা হল, pushpa two.
ফাইনালি হচ্ছে।
আমি ভেবেছিলাম যে হবেই না, লাস্ট ক্যান্সেল হবে, তা অ্যাট লাস্ট হচ্ছে। তো দেখা যাক।
আমি মিস করছি বর্ণি, সুজাতা সবাইকে মিস করছি।
হ্যাঁ, বর্ণি সুজাতা সত্যি সবাইকে মিস করছি। আর দেখা যাক, আমরা দুজনেই দেখি। তাই
তুই এই পোস্টটা দিয়ে দিস.
আমি দেব গন্তব্যস্থল সিবিএসি cinema hall, Big Bazaar. This is গন্তব্যস্থল। তুই দিয়ে দে আমাদের দুজনের। হ্যাঁ, এই হচ্ছে আমাদের গন্তব্যস্থল। এবার দেখা যাক টিকিট পাই কিনা, সাড়ে বারোটা টিকিট, নাহলে আবার একটা চল্লিশের একটা টাইম আছে, দেখে নেবো।
জিজ্ঞাসা করবি টিকিট
আছে দুটো, কত ইয়ে আছে? দুশো চল্লিশ টাকা মাঝামাঝি তো। হ্যাঁ ঠিক আছে, তাহলে ওই আড়াইশো টাকা না কত বলবে, তাই তো? আড়াইশো টাকা। ঠিক আছে, দাঁড়ান দিচ্ছি। এই ভাই
একশো নব্বই টাকা খুব নেই।
মোবাইলে চলে আসবে তাই তো?
দশ টাকা ফেরত। হুম, যাক পাওয়া গেল এক লাস্ট। এক জায়গায় হচ্ছে তো দিদি? পাক্কা সাড়ে দশ, এই সাড়ে বারোটায় না?
এন্ট্রি কখন?
এন্ট্রি যখন খুশি, তাই তো? কি ইয়া আচ্ছা আচ্ছা ঠিক আছে। সিনেমা দেখবো, পপকর্ন না নিলে হয় বল? হয়ে গেছে, আমরা বারোটা দশ পনেরোর মধ্যে সিনেমা হলে পৌঁছাবো, মানে ঢুকে যাবো ভিতরে। তার আগে একটু ঘুরোঘুরি করি, ছবি তুলি, তাই না বল? এসেছি যখন একটু তো ছবি তুলবো। দেখবো, আর পপকর্ন খাবো না তাই কখনো হয় বল? ফার্স্টে পপকর্ন নেবো, তারপর দেখি কি অর্ডার করা যায়। তো আমরা এখন যাচ্ছি, আমাদের বোধহয় এক নম্বর ইয়েতে আছে, মানে ফার্স্ট ফ্লোরে আছে। তো আমরা এখন তো লিফট করে আমরা যাব, ওখানে গিয়ে একটু ছবি টবি তুলবো। সব মল, ট্রেন্ডসের মল,
এই কুপনটা কিসের ছিল রে? পাঁচশো টাকা করে।
কেউ বোধহয় আছে। হুম, এই হচ্ছে লিফট কমপ্লিট। চলে এসেছি, একটু আগে করেই আসলাম, বারোটা নয় বাজছে। পিকনিক তুলবো, একটু মজা করব। আল্লু অর্জুনের সিনেমাটা দেখা সবার শেষ হয়ে গেছে, আমি আর রিমুই ছিল, আমরা লাস্ট, আমরা হচ্ছি লাস্টে, তবে লাস্টই সেই দেখছি লাস্ট অব্দি যাই হচ্ছে, এটাই অনেক।
আমরা লাস্টে বেঞ্চি। ক্যামেরাটা এখানটায় দারুণ ছবি উঠবে।
ক্লাস আমাদের ঢোকা কমপ্লিট। এই জায়গাটা কোথায় পপকর্ন হচ্ছে, এই সাইডটা এটা অর্ডার, এই সাইড অর্ডার দিতে হবে। আমাদের সাড়ে বারোটা থেকে শো, এখন বারোটা পনেরো আছে। এখান থেকে একটু ছবি টবি তুলে তারপর আমরা একবার ঢুকে যাব। ও আল্লু অর্জুন pushpa two দেখার জন্যই বসেছিলাম।
হ্যাঁ, যা ইচ্ছা।
হ্যাঁ ইয়ার কি না খাবি তো? তাহলে চিকেন বার্গার আর একটা পপকর্ন দুজনে, ঠিক আছে? আচ্ছা বলছি এক পপকর্ন এক প্লেট, মানে একটা কত হচ্ছে? বড় কত? একশো নব্বই। একশো আর ছোটোটা একশো একশো নব্বই। নিবি কি?
কতটা বড় তা তো জানি না, এখন ওটা দেখে বোঝা যাবে।
আচ্ছা ওটা কি ছোটো না বড়? দাদা ওটা ওটা বড় সাইজ, তাহলে ওটাই দিয়ে দে দুজনে মিলে। আর দুটো বার্গার, চিকেন বার্গার। হ্যাঁ না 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 তাহলে হবে না।
যদি পপকর্নটা শুধু পপকর্নটা নে।
আচ্ছা, পপকর্নটা দিন, আমি ভিতরে গিয়ে নিয়ে নেবো। শুধু পপকর্নটা নিই, পপকর্নই নিলাম। আচ্ছা, আর কিছু খাবি? এবার আমরা আমাদের সিটে গিয়ে বসবো। এখনো খোলেনি, সাড়ে বারোটায় টাইম।
এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের সিভিএফ সিনেমা হল। আমরা ফার্স্টে ভেবেছিলাম যে এক নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। পর ওই কাকুটা আমাদের এসে বললেন যে আমাদের হলে ঢোকার গেটটা খোলা হয়ে গেছে, আপনারা এসে বসুন। তো আমাদের সিটটা দেখিয়ে দিল। তারপর আমরা আমাদের সিটে এসে বসলাম। মুভিটা শুরু হতেও এখনও তিন মিনিট মতো টাইম ছিল। তো আমরা এসে আমাদের সিটে বসে পড়েছিলাম। তারপর এক এক করে সবাই এসে বসছিল। আজকে সিনেমা হলে অতটা ভিড় ছিল না, কারণ pushpa two সেই পাঁচ তারিখে রিলিজ হয়েছে। আমরা দুজনই বাকি ছিলাম মুভিটা দেখতে। জাতীয় সঙ্গীত হচ্ছে আর আমরা উঠে দাঁড়াবো না, তাই কখনো হয়? যতই হোক আমরা যেমন যতটুকুই পারি না কেন আমরা দেশকে এইটুকু তো সম্মান করতেই পারি যে জাতীয় সঙ্গীত হওয়ার সময় যেন আমরা উঠে দাঁড়াই। দেশকে সম্মান করার শিক্ষা আমরা প্রথম স্কুল থেকেই পাই। অবশেষে শুরু হলো, যার জন্য আমরা এতক্ষণ ধরে ওয়েট করছিলাম। আল্লু অর্জুনের এই অ্যাকশন মুভি না, উফ, দেখলেই যেন মন জুড়িয়ে যায়, এতটাই সুন্দর লাগে না। পুষ্পা ওয়ান দেখেই প্রেমে পড়ে গেছিলাম। পুষ্পা টু এর জন্য অপেক্ষায় ছিলাম, কবে আসবে কবে আসবে। এতটাই ভালো লেগে গেছিলো না, আমার আর আমার দিদির খুব ভালো লেগেছিলো যখন পুষ্পা ওয়ান মুভিটা দেখেছিলাম। তো তখন থেকেই বলেছিলাম যে এবার পুষ্পা টুটা কোনো থিয়েটারে দেখতে যাব। তো অ্যাট লাস্ট সেটা পূর্ণ হচ্ছে। তো I am so happy.
সত্যি কথা বলতে হিন্দি আর সাউথ ইন্ডিয়ান এত সুন্দর অ্যাকশন মুভিটা বানায় না, মানে দেখার সময় মানুষের পুরো ভাষা হারিয়ে যায়, এতটাই সুন্দর হয়। আর আল্লু অর্জুনের আর সাউথ ইন্ডিয়ানের হিরোদের কথা কি বলবো, এত সুন্দর বানায়। আল্লু অর্জুন এখানে যা অভিনয় করেছে মানে অপূর্ব। আল্লু অর্জুনের জন্যই হয়তো আরও সিনেমাটা এত সুন্দরই হয়েছে। আমরা পুষ্পা থ্রির জন্য অপেক্ষা করে থাকলাম, আবার কবে হবে, আর যেদিনই হবে সেদিনই আমরা থিয়েটারে দেখতে।
কমপ্লিট আমাদের মুভি দেখা পুষ্পা টু।
কেমন ছিল মুভি বল? আমার তো দারুণ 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 লেগেছে, মানে যা করেছে মুভিতে, আর আল্লু অর্জুন জাস্ট ফ্যাব। আমি পুষ্পা থ্রির জন্য ওয়েট করে বসে থাকবো। পুষ্পা টুটা দারুণ হয়েছে, যেমন পুষ্পা ওয়ান ছিল তেমন পুষ্পা টু, আল্লু অর্জুন ফ্যাব করেছে। সো কমপ্লিট আমাদের পুষ্পা টু দেখা, মানে তিন ঘন্টা মানে আমার খুব খুব ভালোভাবে কেটেছে। আর ওইদিকে হচ্ছে পিছনেও ট্রেন দেখছে আমাদের যাওয়ার কটা ট্রেন। তো এখান থেকে আমরা আবার টোটো ধরবো, টোটো ধরে আবার স্টেশনে যাব। আবার লিফট, লিফটের সামনে দাঁড়িয়ে। আমাদের এখানে বেশিরভাগ সময় আমি প্যান্টালুন্স থেকেই করি। এখানে ইজি বাইও আছে বাচ্চাদের। না ট্রেন এখন দেখি কটা সাড়ে চারটে ট্রেন আছে, ধরতে পারবো কিনা জানি না, তবে দেখা যাক। যদি সাড়ে চারটে ট্রেন না পাই তাহলে আমাদের আবার ওই পাঁচটা চল্লিশের ট্রেন ধরতে হবে কৃষ্ণনগর থেকে, যেটা আমাদের বাড়ি যেতে যেতে অনেকটাই সন্ধে হয়ে যাবে। That's why দেখি এখন টোটো ধরে চলে যাবো, দেখি। কি হে ফিলিংস হতি হে ফিলিংস, যেখান থেকে বার হবো তার গান বলতে বলতে যাই বল। কমপ্লিট আমাদের মুভি দেখা আজকের মতো ইতি। আবার অন্য কোনো একদিন পুষ্পা থ্রি দেখতে অবশ্যই আসবো আবার।
তো আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটি ব্লগে। নমস্কার।